হরে কৃষ্ণা। ভক্তির কাছে সব রকমের মুক্তি অতি তুচ্ছ। দামোদর মাসে, কার্তিক মাসে দামোদরকে প্রার্থনা করে বলছেন এই শ্লোকে, হে প্রিয় প্রভু দামোদর, এক সময়ে আপনি যখন নন্দ মহারাজের প্রাঙ্গণে একটি চঞ্চল শিশুর মতো খেলা করতে করতে দধি ভাণ্ড ভেঙে ফেলেন এবং সেই জন্য মা যশোদা একটি দড়ি দিয়ে আপনাকে উদুখলের সঙ্গে বেঁধে রাখেন, তখন আপনি নন্দ মহারাজের অঙ্গনে বিরাজমান কুবেরের দুই পুত্র নলকুবের এবং মণিগ্রীবকে উদ্ধার করেন। আমার একমাত্র প্রার্থনা, আপনি যেন আপনার কৃপাময়ী লীলাবিলাসকালে আমাকেও এইভাবে উদ্ধার করেন। এই শ্লোকের অন্তর্নিহিত ঘটনাটি হচ্ছে যে দেবতাদের কোষাধ্যক্ষ কুবেরের দুই পুত্র তাদের পিতার ঐশ্বর্য মদে মত্ত হয়েছিল। এক সময়ে তারা স্বর্গের অপ্সরাদের সঙ্গে নগ্ন হয়ে একটি সরোবরে ক্রীড়া করছিল। মহামুনি নারদ তখন সেখান দিয়ে যাচ্ছিলেন। কুবেরের পুত্রদের এই অভদ্র আচরণ দেখে তিনি অত্যন্ত দুঃখিত হন। নারদ মুনিকে দেখে অপ্সরারা তৎক্ষণাৎ বস্ত্র দ্বারা তাদের শরীর আচ্ছাদিত করেছিল, কিন্তু মদপ্য কুবের পুত্ররা নেশায় এত আচ্ছন্ন ছিল যে নারদ মুনিকে দেখেও তারা কোনো রকম লজ্জা অনুভব করল না। তাদের ব্যবহারে ক্রুদ্ধ হয়ে নারদ মুনি তাদের অভিশাপ দিলেন, তোমরা সম্পূর্ণ অচেতন হয়ে গেছো, তাই কুবের পুত্র হওয়ার পরিবর্তে তোমরা বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করো। নারদ মুনির দ্বারা এইভাবে অভিশপ্ত হয়ে কুবের পুত্রদের চেতনা হল এবং দেবর্ষি নারদের কাছে ক্ষমা ভিক্ষা করতে লাগল। তখন নারদ তাদের বললেন, দুটি অর্জুন বৃক্ষরূপে নন্দ মহারাজের অঙ্গনে তোমরা জন্মগ্রহণ করবে। নন্দ মহারাজের পুত্ররূপে কৃষ্ণ যখন প্রকট হবেন তখন তিনি তোমাদের উদ্ধার করবেন। প্রকারান্তরে নারদ মুনির অভিশাপ বরে পরিণত হল, কেননা সেই অভিশাপের ফলে কুবের পুত্রদ্বয় শ্রীকৃষ্ণের কৃপা লাভের সুযোগ পেল। কুবের পুত্ররা তখন নন্দ মহারাজের অঙ্গনে যমলার্জুন রূপে জন্মগ্রহণ করল।
তার ভক্ত নারদ মুনির বাণীর সত্যতা বজায় রাখার জন্য ভগবান দামোদর উদুখল দিয়ে সেই বৃক্ষ দুটিকে উৎপাটন করে তাদের উদ্ধার করেন। তার ফলে নল কুবের এবং মণিগ্রীব ভগবানের দর্শন লাভ করে ভগবানের কৃপা ভাজন হয়ে মহাভাগবতে পরিণত হলেন এবং উৎপাটিত বৃক্ষ থেকে বেরিয়ে এসে তারা ভগবান শ্রী দামোদরের প্রার্থনা করতে লাগলেন।